হচ্ছে আমাদের সামনে চলে আসছে। তা আমরা ফুল দিই নাই, এটা হচ্ছে হাফ। তো হাফটা তারা কিভাবে সার্ভ করছে দেখেন, ওয়াও দেখেন কিভাবে সার্ভ করে সার্ভ করছে, আপনাদেরকেও কিন্তু দিবে। আলফাহাম খেপসার হাফ, সেই খেপসাটা এটা কিন্তু ফুল না, যেহেতু মানুষ আমি একজন এই জন্য আমি হাফ নিয়েছি, কারণ ফুল যদি নেই সু সেই ক্ষেত্রে হচ্ছে আমি খেতে পারবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের চৌদ্দগ্রাম বাজারে। আর এই চৌদ্দগ্রাম বাজারে রয়েছে আলফাহাম খেপসা হাউস। আর এই খেপসা হাউসে কি কি বিক্রি করা হয় আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সো যারা চোদ্দ গ্রামের ভিউয়ার্স রয়েছেন তারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আলফাহাম খেপসা হাউসে অ্যারাবিয়াক যে খাবারগুলো বিক্রি করা হয় সেগুলো যেন সারা বিশ্বের মানুষ দেখতে পায়। অলরেডি কিন্তু আলফাহাম খেপসা হাউসের সামনে চলে আসছি, রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক পূর্ব পাশে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আলফাহাম খেপসা হাউস। আর আমরা খেপসা হাউসের ভিতরে এখন যাব, আর এখানে অ্যারাবিয়াক স্পেশাল কি কি খাবারগুলো বিক্রি করে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। ঢুকেন, হাতের ডান পাশে দেখতে পাবেন আমি যে আপনাদেরকে বলেছিলাম যে অ্যারাবিয়ান যে খাবারগুলো তারা বিশেষ করে বিক্রি করে থাকে, বিশেষ করে আমরা আরব বিশ্বে যারা থাকি, আরবে যারা, বিশেষ করে আমরা প্রবাসে যারা থাকি, এগুলোর সাইজ দেখেন, একটু দেখাই আপনাদেরকে আমরা খেপসাগুলোর সাইজ দেখেন, এগুলো পুরানোর পরে দৃশ্যটা দেখেন।
আমাদের চৌদ্দগ্রাম বাজারে নতুন করে আমি শুরু করছি আলফাহাম খেপসা। মোটামুটি সৌদি আরবে দীর্ঘদিন আমরা এই লাইনে ব্যবসা বাণিজ্য করছি, আমাদের রেস্টুরেন্টও ছিল রিয়াদে, এখন এসে চৌদ্দগ্রামে শুরু করছি একেবারেই নতুনভাবে। আমাদের আরও অন্যান্য আইটেম থাকবে, আগামী সপ্তাহ থেকে শুরু হবে শিক কাবাব প্লাস নান রুটি, ফুচকা চটপটি, সাথে থাকবে আলফাহাম মাছ, সামুদ্রিক মাছ, টুনা, তেলাপিয়া, এগুলিও বারবিকিউ হবে ইনশাল্লাহ। আপনারা আসেন, সবাই দেখেন, টেস্ট করেন আমাদের।
আলহামদুলিল্লাহ, আমরা আলফাহাম ক্যাপসা খাওয়ার জন্য আসছিলাম এখানে। সৌদি আরবের বিখ্যাত খাবার এটা। তো ক্যাপসা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, রাইস আর চিকেন মোটামুটি ভালোই হয়েছে, সাথে এক্সট্রা কিছু অ্যাড করলে আরো ভালো হতো। আশা করি ইনশাল্লাহ এটার উত্তরোত্তর উন্নতি কামনা করি। ধন্যবাদ।
আপনাদের এই প্রতিষ্ঠান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আমাদের প্রতিষ্ঠান আমরা সর্বোচ্চ দিনের দুইটার পরের থেকে রাত্রে এগারোটা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে অনেক সময় খাবার শর্ট থাকে, আমরা আগেই চলে যাই। তারপরে সর্বোচ্চ চেষ্টা করবো আমরা এই টাইমে খোলা রাখার জন্য। অ্যাভেলেবেল খাবার থাকবে ইনশাল্লাহ।
আমরা বিভিন্ন থেকে দেখছি আপনারা যে ব্যবসাটা বিক্রি করেন, ব্যবসাটা কত টাকা বিক্রি করেন?
জি জি, আমরা ফুল মুরগি আটশো টাকা চাউল সহ এবং হাফ মুরগি চারশো টাকা চাউল সহ। এটা মোটামুটি দুইজন এবং চারজনের প্যাকেজ। সামনের দিকে এই গরু এবং খাসির খেপসাও হবে। আপনারা কেউ যদি নিতে চান, আগ্রহ থাকে তাহলে যোগাযোগ করেন ইনশাআল্লাহ।
হচ্ছে আমাদের সামনে চলে আসছে। তা আমরা ফুল দিই নাই, এটা হচ্ছে হাফ। তো হাফটা তারা কিভাবে সার্ভ করছে দেখেন, ওয়াও দেখেন কিভাবে সার্ভ করে সার্ভ করছে, আপনাদেরকেও কিন্তু দিবে। আলফাহাম খেপসার হাফ, সেই খেপসাটা এটা কিন্তু ফুল না, যেহেতু মানুষ আমি একজন এই জন্য আমি হাফ নিয়েছি, কারণ ফুল যদি নেই সো সেই ক্ষেত্রে হচ্ছে আমি খেতে পারবো না। আপনারা যদি হাফ নেন আরো বড় আসবে কিন্তু, তো আমি যেহেতু বড় খাবো না আমি এক কোয়ার্টার হচ্ছে বলছি, এটা হচ্ছে এক কোয়ার্টার। দেখেন আপনারা হাফ নিলে হচ্ছে চারশো টাকা আসবে আর ফুল নিলে হচ্ছে আটশো টাকা আসবে। তো এটার সাইজটা কিন্তু আরো বড় থাকবে, দেখেন সাইজটা আরো বড় থাকবে। তা আমি তাদেরকে বলছি আমাকে ছোটো দেওয়ার জন্য, এই জন্য তারা এখানে এক কোয়ার্টার দিছে। আর এটা হচ্ছে চস, তারপর হচ্ছে শসা, পেঁয়াজ, সাথে হচ্ছে গাজর পাবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখায়, চালগুলো দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি বাসমতি চাল। বিশেষ করে যারা হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকেন বা বাইরে থাকেন তারা কিন্তু এই চালটার সাথে সবচেয়ে বেশি পরিচিত। আমার সাথে তারা কিন্তু এই চালটা কিন্তু সবচেয়ে বেশি খায়, আর এটার দামও কিন্তু বাইরে কম, বাংলাদেশে অনেক বেশি। আমরা একটু টেস্ট করে দেখি। প্রথমত হচ্ছে আমরা এই তাদের যে চিকেনটা আছে, যে চিকেনটা তারা সম্পূর্ণ হচ্ছে কয়লা দিয়ে পুড়ে, এটা দিয়ে আমরা একটু চেক করে দেখি টেস্টটা। কারণ রান্না করার পরে এক ধরনের টেস্ট হয়, আর যদি কয়লা দিয়ে পুড়ে তখন কিন্তু অন্য ধরনের টেস্ট হয়। দেখেন পুরার কারণে হচ্ছে, দেখেন একটু দেখায় তো, তো আমার কাছে ভালো লাগছে, অনেক টেস্ট লাগতেছে। সো আপনারা আসবেন, আসলে তাদের যে স্পেশাল এখানে, এছাড়াও কিন্তু আপনার খেপসা না, তারা সামুদ্রিক মাছও কিন্তু তারা বিক্রি করে। সো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।